Good morning guys, Kakali natural ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি আর এই সকালবেলায় আমি পান বরজে চলে এসেছি। বন্ধুরা আজকে সারাদিন পান বরজে প্রচুর কাজ রয়েছে, সব কাজ সেরে উঠতে পারবো কিনা ঠিক নেই, তাও সকালবেলা থেকে কাজ শুরু করে দেব। শেষ হোক আর না হোক কাজ তো শুরু করতে হবে, তাই চলে এসেছি। আর যাদের পান বরজ আছে বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন পান বরজে কতটা কাজ করতে হয়। আর যাদের বরজ নেই তারাও জেনে নিন পান বরজ কেমন হয় আর কি কি কাজ বরজে করতে হয়। প্রচুর কষ্টের কাজ থাকে এই পান বরজে, আর সব কাজ আমাদেরই করতে হবে নিজে হাতে। চলুন তাহলে এখন প্রথমে কাজ শুরু করে দেওয়া যাক। এখন আজকের বরজ ঝাড়ার জন্য প্রথমে খড়গুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে নিতে হবে, তারপর বরজ ঝাড়ার কাজ হবে। এখানে আগে খড়গুলো এনে সব গোছানো ছিল, এখন খড়গুলোকে জলের মধ্যে ভিজিয়ে নেব। দেখুন পুরো খড়টা ভিজাতে লাগবে না, খড়ের আগার দিকে কিছুটা ভিজালেই হয়ে যাবে। বন্ধুরা আপনারা তো জানেন এই পান বরজ কিন্তু বাঁশের আগালি আর এই খড় দিয়েই ঘেরা থাকে। এই দেখুন এই দিকটা পুরো ঘেরা হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর লাগছে। এখন ওই সাইডটা বাকি রয়েছে, সে পিছন দিকটা ওটা এখন ঘিরবো। মা ওই আগালি নিয়ে গেল আর আমি এই খড়। বন্ধুরা এই দেখুন বরজের গায়ে যে খড়গুলো দেওয়া হয়েছিল এগুলো আগের বছরের খড়, খড়গুলো পুরনো হয়ে গেছে, অনেক জায়গায় এরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সেইগুলোকে খুলে আবার যেগুলো ধরো বাঁশের আগালিগুলো পুরনো হয়ে গেছে সেগুলোকে খুলে আবার নতুন আগালি দিয়ে ভালো করে দড়ি দিয়ে বেঁধে আর এবছরে যে চাষ হয়েছিল সেই নতুন খড় দিয়ে আবার বরজটাকে ঝাড়া হবে। এই দেখুন এখানে সব পাইপ লাগানো হয়েছে, দড়ি লাগানো হয়েছে, এই দড়ির মধ্যে খড়গুলোকে টাঙানো হচ্ছে।
মা আর বাবা এখন বাঁশের আগালি দিয়ে বরজের বেড়াটাকে ভালো করে বেঁধে দিচ্ছে। বাঁধা হয়ে গেছে আর আমি এদিকে বেড়ার গায়ে খড়গুলোকে দিয়ে দিচ্ছি। সবাই মিলে কাজ করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বন্ধুরা কিভাবে বরজের গায়ে খড়গুলোকে দিতে হয়। প্রথমে আগার দিকটা ধরে যে দিকটা ভিজানো ছিল সেই দিকটাকে ওই যে দড়ি দেওয়া হয়েছে টাঙিয়ে, সেই দড়ির মধ্যে দিয়ে চেপে দিলেই কিন্তু বেড়াটা দেয়া হয়ে যায়। আর নতুন খড় দেওয়ার ফলে বরজটা যেন একদম নতুন ঝকঝক করছে, দেখতে খুবই ভালো লাগছে। আমার তো খুবই ভালো লাগছে। পুরনো খড় ছিল যখন দেখতে যেন কেমন একটা হয়ে গেছিলো। এইভাবে আমাদের বরজগুলোকে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া হয়।
এই দেখুন বন্ধুরা, খড়টাকে এইভাবে ছাড়িয়ে নিয়ে আর একটু ঝেড়ে নিতে হবে। এই যে ভুসি টুসিগুলো থাকে খড়ের মধ্যে, এগুলোকে বাদ দিয়ে, আর এই যে তারটা দেয়া আছে, এই তারের ভিতর থেকে ঢুকিয়ে কেটে দিতে হবে। এই দেখুন, এই মাপ মতো দিয়ে এপাশে এনে এইভাবে কেটে দিতে হবে। পুরো বরজটা ঝাড়া হয়ে গেলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে বরজ। আমাদের এদিকে বরজকেই তো আমরা বাড়ি বলি। বাড়ি মানে যেমন হয় সুন্দর, তেমনই সুন্দর দেখতে লাগে। বন্ধুরা, বরজে খড় দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এখন বরজের ভিতরে চলে এসেছি পান গাছের গায়ে জুন দিতে। এই দেখুন, এইগুলো হলো জুন, মানে উলু কাঠি। উলু গাছ কেটে নেওয়া হয়েছে, সেই গাছে কে বলা হয় উলু। আর এই উলু দিয়েই গাছগুলো বাঁধতে হয়। এই দেখুন, যে গাছগুলো এরকম ছেড়ে যাচ্ছে পাকাটি থেকে, এই গাছগুলো পাকাটির সাথেই বাঁধা হয়। আগার দিকে এরকম বেঁধে দেব।
কথা বুঝছেন না, বোঝেন না? আমি সেই আল্লাহকে মানি যিনি আজও দুর্বল হয়নি।
বন্ধুরা, বরজে জুন দেওয়া হয়ে গেছে। এখন দেখুন, এসে দেখলাম বরজের ভিতরে প্রতি লাইনে লাইনে বরজের ধারে ধারে দেখুন কি হারে ঘাস এসে ভর্তি হয়ে গেছে, পুরো বরজটাকে ঘিরে ফেলছে যেন। ঘাসগুলোকে পরিষ্কার করে দেব। আমাদের এই পান বরজকে আমরা খুব ভক্তি শ্রদ্ধা করি, এটাই আমাদের রুজি রোজগার, সেই জন্য আমরা সবসময় এই পান বরজেই পরে থাকি। আর এই বরজ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হবে তত ভালো পান হবে, সে তো বুঝতেই পারছেন আপনারা। তার জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এই ঘাসগুলোকে এখন আমি বেছে নেব। আর এই ভিতরে ভিতরে যেসব পাকাটি রয়েছে, আগের পুরনো পাকাটি, সেগুলোকেও বেছে নেব, ওগুলো জ্বালানি হয়ে যাবে। আর ঘাসগুলোকে এখন এখানে এক জায়গায় জড়ো করে রাখি। এই দেখুন, লাইনের ভিতরে কি ছোট ছোট ঘাস হয়েছে, এগুলোকে বেছে নেব, নিয়ে জল দিতে হবে। আবার জল দেওয়ার আগে পুরো বরজটাকে বেছে পরিষ্কার করে নেব।
বন্ধুরা, এখন বড়দের জল দেওয়া হচ্ছে। আমি আর মা দুজন মিলে জল দিচ্ছি। দুজনে জল দিলে জল দেওয়াটা একটু সুবিধা হয়। আমি পাইপ টেনে টেনে দিচ্ছি, মা গাছে জল দিয়ে দিচ্ছে।
এখন গাছগুলো থেকে পানগুলোকে ভেঙে নেব। আমি আর মা দুজনেই কিন্তু চলে এসেছি। দুজনে মিলে যে কোনো কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ না হলে অনেক বেলা হয়ে যাবে। এই পান বাড়িতে নিয়ে যাওয়ার পরেও কিন্তু অনেক কাজ রয়েছে, এখানেই কাজ শেষ না। এই দেখুন পানগুলোকে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরেও কিন্তু পানের প্রত্যেকটা ডাল থেকে পানগুলোকে আলাদা করতে হবে, কারণ প্রত্যেক ডালে একরকম পান থাকে না। ওই পানগুলোকে আবার দু তিন রকম ভাগে ভাগ করতে হবে। দেখুন সব আলাদা আলাদা করে বেছে দিতে হবে। তারপর পান গোছানোর লোক এসে সেই পানগুলোকে গুছিয়ে নেবে। করজের গাছগুলো বেড়ে গিয়ে ছাদের ওপরে উঠে গেছিলো, সেই জন্য গাছগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে। গাছ নামানোর পর গাছের গোড়ায় মাটি দেওয়া হচ্ছে। আমি এখানে মাটিগুলোকে করে দিচ্ছি আর মা ওদিক থেকে নিয়ে গাছে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমাদের সারাদিনের কাজকর্ম এবং আমাদের জীবিকা নির্বাহের জন্য আমরা কিভাবে সারাদিন প্রতিনিয়ত খেটে চলি, যদি আপনাদের এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।